আর কালারটা একবার দেখুন, বিশ্বাসই হবে না যে এটা গ্যাসের চুলায় তৈরি করা হয়েছে। পুরো দোকানের মতন বিস্কুট কিন্তু আপনারা এখন খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর কতটা সুন্দর লাগছে দেখুন বিস্কুটগুলো। আর এই দেখুন ভেতর থেকেও বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে মচমচে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো বেকারি স্টাইলের দোকানের মতন মচমচে sujir biscuit বানিয়ে দেখাবো। খুবই সহজ, দু একটা উপকরণ থাকলেই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর বিস্কুট তো এমন একটা জিনিস যেটা ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের। আবার কিন্তু গরম গরম চায়ের সাথে বিস্কুট তো না হলে চলেই না। আর এই বিস্কুট বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি এই বিস্কুটটা বানানো শুরু করি। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো এই বিস্কুটটা তৈরি করতে আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি। আপনারা ঠিক এরকম একটা ছোট বাটি নিয়ে নেবেন, তাহলে কিন্তু মাপগুলো খুবই সুন্দর হবে। তো এই ছোট বাটির এক বাটি নিয়ে নেব আমি ঘি। ঘিয়ের জায়গায় কিন্তু সাদা তেলটাও নেওয়া যাবে। এবারে আমি নিয়েছি চিনি, আর আমি ওই বাটির হাফ নিয়েছি চিনি। আপনারা কিন্তু চিনিটা কম বেশি কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, তবে কিন্তু বিস্কুটের মধ্যে খুব বেশি একটা মিষ্টি হলে ভালো লাগে না। তো এখানে আমি সেই বাটিরই হাফ বাটি নিয়েছি চিনি, আর চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। এবারে ঘিয়ের মধ্যে নিয়ে নেব। এবারে একটা হুইক্স দিয়ে ভালো করে আমি মেশাতে থাকবো। আর এখানে কিন্তু যত সুন্দর করে মেশানো হবে তত সুন্দর কিন্তু বিস্কুটগুলো একবারে মুচমুচে হবে। তো এখানে আমি একটু জোরে জোরে এভাবে করে ঘুরিয়ে নেব। তো এখানে আমি 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর একটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু একটা ক্রিমি ভাব এসে গেছে দেখুন। এখানে কিন্তু অবশ্যই এটা একটু ভালো করে মেশাতে হবে। তো এইবারে আমি দিয়ে দেব সুজি, আর আমি সেই বাটিরই এক বাটি নিয়েছি সুজি। এবারে সুজিটা এখানে নিয়ে নেব। এবারে এই সুজির মধ্যে আমি দিয়ে দেব ময়দা, আর ময়দা কিন্তু আমি 2 বাটি দেবো, মানে সেই ছোট বাটিরই 2 বাটি।
আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচের মতন বেকিং পাউডার, আর নিয়েছি হাফ টেবিল চামচের থেকে একটু কম বেকিং সোডা। এবারে সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সবকিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এখন ঠিক এরকম হয়ে গেছে। এবারে এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি এটা একটু শক্ত করে মেখে নেব। আর এখানে না আমি লিকুইড দুধটা অল্প একটু জলের মধ্যে 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আজকে আমি এরকম দুধই ব্যবহার করব, এতে করে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে আর সেন্টটাও কিন্তু খুবই ভালো লাগে। তো এবারে এই দুধটা দিয়ে অল্প অল্প করে আমি মেখে নেব। তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন, আমি কিন্তু নরম করিনি, একটু শক্ত ভাব করে কিন্তু মেখে নিয়েছি। তো এইবারে আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো এই বিস্কুটগুলো বসানোর জন্য আমি এখানে একটা বড় থালা নিয়েছি, আর থালার মধ্যে আমি এরকম একটা কাগজ পেতে দিয়েছি। এটা যে কোনো কাগজ নিলে কিন্তু হয়ে যাবে। আর উপরে একদমই সামান্য একটুখানি ঘি মেখে নেব। আর বন্ধুরা, এদিকে কিন্তু পুরো 10 মিনিটের মতন হয়ে গেছে, আমি রেস্টে রেখেছিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে, মানে ছোট ছোট করে নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। আর তার আগে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে আমি একটু মেখে নিয়েছি কিছুক্ষণ। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে দু হাতের মধ্যে একটুখানি ভালো করে গোল করে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে এই বিস্কুটগুলো তৈরি করতে পারেন, আবার চাইলে কিন্তু শুধু এইভাবে নর্মালভাবে বিস্কুটগুলো তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও সুন্দর হবে। তো এখানে দু হাত আমি খুব সুন্দর করে এরকম গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি, আর এই সাইডগুলো একটুখানি সমান করে নেব হাত দিয়ে। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি চ্যাপটা করে একটা বিস্কুট তৈরি করে নিয়েছি। তো সবগুলো বিস্কুট এরকম করে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে এরকম একটু ফাঁকা ফাঁকা করে এভাবে করে বসিয়ে দিয়েছি এই বিস্কুটগুলো। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই বিস্কুটের থালাতে আমি দিয়ে দেব।
এবারে ঢাকা চাপা দিয়ে আমি প্রথমে 5 মিনিটের মতন একদমই হাই আঁচে রেখে দেবো এভাবে ঢেকে, আর তারপরে ঠিক 30 মিনিট মতন একদমই হালকা আঁচে ঢেকে রেখে দেবো। তাহলে কিন্তু আজকে আমাদের বিস্কুট রেডি হয়ে যাবে। তো ঠিক 35 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বিস্কুটগুলো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরো 35 মিনিটের মতন হয়ে গেছে। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে বিস্কুটগুলো। কোনো রকম ওভেন ছাড়াও কিন্তু এরকম গ্যাসের চুলাতেও খুব সুন্দর বিস্কুট তৈরি করা যায়। আর কালারটা একবার দেখুন, বিশ্বাসই হবে না যে এটা গ্যাসের চুলায় তৈরি করা হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এখন কিন্তু এই বিস্কুটগুলো একটু গরম আছে, তো এইবারে আমি এইভাবে আবারও ঢাকা দিয়ে পুরো ঠান্ডা করে নেব। তো এখানে কিন্তু আমার এই বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। মোটামুটি আরও 10 থেকে 15 মিনিটের মতন আমি এভাবে ছেড়ে রেখেছিলাম। তো এই দেখুন, এখন কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর কিন্তু একটা মুচমুচে হয়ে গেছে। পুরো দোকানের মতন বিস্কুট কিন্তু আপনারা এখন খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর কতটা সুন্দর লাগছে দেখুন বিস্কুটগুলো। প্রত্যেকটা বিস্কুটই কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। খুবই সামান্য কয়েকটি উপকরণে এরকম মচমচে বিস্কুট কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ হয়। আর এই দেখুন, ভিতর থেকেও বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, ঠিক দোকানের মতন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন, বানিয়ে কিন্তু রেখেও দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে sujir biscuit-এর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।